আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ঈদ মোবারক টু অল গাইজ। অনেকের মধ্যে ঈদের আমেজ রয়েই গেছে। Good morning to all guys. সেদিন আমি তোমাদের সাথে নারী তুমি পুরুষ তুমি কবিতাটি ইংলিশে শেয়ার করেছিলাম। এসটি টিওন আমাকে রিকোয়েস্ট করেছে আমি যাতে বাংলাতে কবিতাগুলো দেই। That's why আমি চেষ্টা করছি, যদিও এর আগেও দিয়েছি, যারা আমার সাথে অনেক আগ থেকে বন্ধু ছিলে তারা পেয়েছো, কিন্তু এসটি টিওন হয়তো বা পায়নি। সেই প্রিয় ভাইয়াটার অনুরোধ রাখার জন্য নারী তুমি এবং পুরুষ তুমি কবিতাটি আজকে আমি বাংলায় দিব। সেই সাথে তোমাদের সাথে নতুন একটা কবিতা, বিশেষ একজন গুণী মানুষকে নিয়ে লেখা, সেই কবিতাটাও শেয়ার করব। আমি আশা করছি প্রত্যেকে মনোযোগ দিয়ে শুনবে এবং এটাও আশা করছি তোমাদের প্রত্যেকের কাছে অনেক ভালো লাগবে। তাহলে আমি প্রথমে নারী তুমি কবিতাটি দিয়ে শুরু করছি। আশা করছি তোমাদের প্রত্যেকের কাছে অনেক ভালো লাগবে। নারী তুমি, লেখিকা জেসমিন আক্তার আখি। হৃদয় যখন গুমরে কাঁদে তা দেখে না কেউ, তার সাথে কাঁদে দুনয়ন সে দেখে না তাও। জীবন এখন ধুধু বালুচর, নয়নে বয় বাড়ি, এত কিছু সইতে পারি বলি হয়তো মোরা হয়েছি নারী। বাড়ি নয়, গাড়ি নয়, নয় অট্টালিকা, একটু ভালোবাসায় মোরা ধন্য হতে পারি। নারী মা কন্যাও সে, সেই মায়া সব কিছুতে প্রমাণ মেলে তারি। তবুও নারী লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত রাস্তায় পড়ে থাকে সারি সারি। এত অবজ্ঞা অবহেলা বলো কেন নারীকে সইতে হয়? হাসি মুখখানি তার সর্বত্র, তবুও জগৎময়। যতটা অবহেলিত নারী তুমি বিশ্ব ভূখণ্ডে, তার চেয়ে ঢের বেশি মর্যাদায় ভূষিত তুমি আল্লাহর দরবারে প্রতিটি সন্তানের হৃৎপিণ্ডে। নারী যখন তুমি কন্যা, আল্লাহর দরবারে বয়ে যায় তখন খুশির বন্যা। নারী যখন তুমি মা, তুমি কি জানো তুমি তখন হও অনন্যা। যুদ্ধ অবিরত ক্লান্তি শেষে তুমি তার এক অপূর্ব সৃষ্টি, এক অপূর্ব অপরূপ সৃষ্টি, যার উসিলায় সৃষ্টিকর্তা দানেন সন্তানের বেহেশতের সন্তুষ্টি। তবে আর কিসের দুঃখ হে মহিষী নারী তোমার? তুমি তো শ্রেষ্ঠ নিয়ামত সন্তানের তরে, তুমি তো আলোকিত করো স্বামীর সংসার।
নারী হয়ে জন্মেছি বলে আজ আর নেই কোনো দুঃখ এই ভবে। নিঃস্বার্থে যে দেয় আত্মবলিদান, সেই তো নারী, জয় তোমারই হবে। আল্লাহর দরবারে শুকরিয়া জানাই হয়েছি নারী, হতে পেরেছি মা। শত জনমের সার্থক ভগ্নী কন্যা জননী মোরা, সে তো তোমারই মহিমা। সোবাহান আল্লাহ। Wrote by Jesmin Akter Akhi. আমার এবারকার কবিতা পুরুষ তুমি। যথারীতি এটিও আমি লিখেছি। Let's go, তাহলে আমরা কবিতায় চলে যাই। পুরুষ তুমি, পুরুষ তুমি নৌকার বৈঠা ধরো সংসারের হাল, তুমি আবার উত্তাল হাওয়া সেই নৌকারই পাল। তোমার অবদান অনেকখানি একটি সংসারে, তুমি যদি ধরো হাল শক্ত করে ভাঙবে না, বড়জোর মচকাতে পারে তা কঠিন ঝড়ে। পুরুষ তুমি পুত্র স্বামী সন্তানেরও বাবা, তুমি বা কম কিসে যদি দায়িত্ব নাও সংসারের, যায় কি তা ভাবা? বাবা, স্বামী, ভাই, পুত্র সর্বোপরি তুমি সংসারের কর্মকর্তা। পুরুষ তুমি যোগ্য তখন সুখে দুঃখে পাশে থেকে দাও যদি স্নেহ সেবা। নারী তোমার জন্মধাত্রী, নারী হচ্ছে বোন, স্ত্রী, কন্যা সেও নারী। যদি তাদের ভাবরতন তারাই তব পূর্ণ জীবন, দেখবে প্রতিচ্ছবি তারই। নারী তো নয় তব দাসী, নারী সৃষ্টিকর্তার অপূর্ব সৃষ্টির এক উপমা। সেই নারীকে তুচ্ছ করে হতে পারো ভবে সুখী, পরকালে সুখ পাবে না। পুরুষ তুমি হও সম্মানী যদি করো নারীর সম্মান, যে নারী তোমায় গর্ভে ধরেছে, করেছে লালন পালন, কি করে ভুলিবে বলো তার এত অবদান? পুরুষ তুমি তোমার জীবনসঙ্গী কোনো এক নারী, সেও মায়ের জাত। তোমার সংসারে সবটুকু তার উজাড় করে দেয়, সয় কত ঘাত প্রতিঘাত। পুরুষ তুমি নিজে যোগ্য হও, সম্মানী হও, নারীকে দাও তার প্রাপ্য অধিকার। দুয়ে মিলে এক হও, তবেই পেতে পারো সুখের সংসার। সরি। তব বাঁ পাঁজরের যে হাড়টি দিয়ে গড়েছেন তিনি তোমার সহধর্মিণীকে, দুজন যদি হতে পারো দুজনার, বিশ্বাসী মন বলে থাকবে অনাবিল সুখে। Wrote by Jesmin Akter Akhi.
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ঈদ মোবারক টু অল গাইস। আজকে আমি এমন একজনকে নিয়ে একটা কবিতা মাত্রই লিখেছি।
এই মাত্রই, তোমরা তো জানো আমি যখন যেটা ভাবি সেটা তখনই করি কবিতার ক্ষেত্রে।
আর মাত্রই লিখলাম একটা কবিতা। তিনি ভীষণ গুণীজন, তিনি ভীষণ গুণী একজন মানুষ। তিনি ইগল টিমের নিয়মিত সফল এবং সার্থক একজন অভিনেতা। তার নাম হচ্ছে, নিকনেম লিপু। আমি তাকে লিপু ভাইয়া বলেই ডাকি। তাকে নিয়ে আমি মাত্রই একটা কবিতা লিখেছি। আর নিশ্চয়ই তোমরা জানো এমন গুণী মানুষদেরকে নিয়ে কিছু লিখতে পারাটা কতটা সৌভাগ্যের। শুরু করছি। কবিতার নাম লিপু ভাইয়া। বিসমিল্লাহ বলে লিখতে শুরু করলাম যাকে নিয়ে কবিতা। সদালাপি ভালো মানুষ লিপু ভাইয়া, স্বনামধন্য একজন নাট্য অভিনেতা।
শ্রদ্ধাভাজন ভালো মানুষ লিপু ভাইয়া, গুণীজন যিনি সভ্য সমাজে, চমৎকার মানুষ তিনি ব্যবহারে, কথা ও কাজে। ইগল টিমের নিয়মিত সফল সার্থক অভিনেতা আমাদের লিপু ভাই,
যার সাথে কথা বলে
ভীষণ লেগেছে ভালো, কবিতা লিখতে বসলাম তাই। ইগল টিমের সকল সদস্যকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আপনাদের অভিনীত শিক্ষণীয় নাটকগুলো আমাদের দেয় বিনোদন। লিপু ভাইয়া বলছি শুনুন, আপনার সুন্দর ও রুচিশীল ব্যবহার মুগ্ধ করবে সবাইকে।
আল্লাহ যেন শতায়ু দান করেন আমাদের লিপু ভাইয়াকে। বেঁচে থাকুন, ভালো থাকুন আল্লাহর সঠিক পথটি ধরে। ইসলাম আমাদের মূল মন্ত্র, যা সঠিক ও সুন্দর পথ দেখাতে পারে। লিপু ভাইয়া, দুঃসাহস দেখালাম আপনাকে নিয়ে লিখতে কবিতা। বোনটা আপনার সাধারণ মানুষ, ক্ষমা করবেন ভুল হলে, সেটাই গুণীজনের সার্থকতা। লেখিকা আমি নিজে, জেসমিন আক্তার আখি।
ঈদ মোবারক জানাই সবাইকে। তোমরা সবাই কমেন্টে জানাবে কবিতাটি কেমন হলো। এমন একজন সম্মানিত গুণী মানুষকে নিয়ে লিখতে পারাটা আমি সৌভাগ্যের মনে করছি। একটু দুঃসাহস দেখিয়ে ফেলেছি, যদি ভাইয়া ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেন তাহলে আমি নিজেকে অনেক ধন্য মনে করব।